সীমান্তে বেড়া দেওয়াকে কেন্দ্র করে গতকাল ত্রিপুরাতেও হয়েছে, মালদাতেও দেখলেন যেভাবে বিডিআর এর সঙ্গে।
ভারতীয়রা তারা জাগ্রত হয়ে গেছে বর্ডারে, এবং thanks to মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, যে ভারতীয়দের বর্ডারে জাগ্রত করে দিয়েছেন। তারা রাজনীতি ভুলে এখন ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন। আর বিএসএফ কে যেহেতু মমতা ব্যানার্জি 600 কিলোমিটার জায়গা জমি দেয়নি, বাকি কাজটা জনগণ করছে। হাস বলছে, আয় চোরাচালানকারী, আয় মানব পাচারকারী, আয় জঙ্গি। বিএসএফ তো পরে, আগে আমরা তোদের ভালো করে অভ্যর্থনা দেব। এই জাগরণটা ঘটে গেছে। তার দলের জেলা স্তরের বড় বড় নেতাকে সুরক্ষা দিতে পারছেন না, এবং বিরোধী দলের লোক নয়, শাসক দলের টাউন প্রেসিডেন্ট এই তেওয়ারি এবং ওনার স্ত্রী দীর্ঘদিন ধরে দুটো ওয়ার্ডের কাউন্সিলর, কংগ্রেসের সময় পরে তৃণমূলে, দীর্ঘদিনে। আর যদি এটা সত্যি হয়ে থাকে, কিছু একটা পেয়েছেন বলে ধরেছেন, কিন্তু বাকি কোর্টে প্রমাণ হবে। আমি তো বিচারপতি নই, আমি বলতেও পারবো না। কিন্তু প্রাথমিকভাবে যদি তাকে গ্রেপ্তার করে থাকে পুলিশ, নিশ্চয়ই কিছু এভিডেন্স পেয়েছে। এবং এটা খুব অ্যালার্মিং। এবং এই মডেল পশ্চিমবঙ্গের সর্বত্র আছে, এখানেও আছে। নাম বলে আর হিরো করতে চাই না। এই ভাঙড়ে আরাবুল শওকতের যে লড়াই, এ লড়াই হলদিয়াতেও আছে। নাম আর বলতে চাই না, এসব ছোট ছোট স্মল প্লেয়ার, আমার কাছে প্লেয়ারই নয়। অতএব এখানেও আছে। তো প্রত্যেকের মানে আজকে সাধারণ মানুষ আতঙ্কিত যে এদের লড়াইয়ের মাঝখানে এদের ছোড়া গুলিতে মিসফায়ার হয়ে না সাধারণ লোকের কানে মুখে মাথায় ঢুকে যায়।